নমস্কার বন্ধুরা, Sonali village food আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে আপনাদের সামনে আবার এক ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের আমি পনির আলু বানাবো। পনির আলু বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম পনির এরকম ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে দুটো আলুও কেটে নিয়েছি। তো এখন আমি শিলনোড়ার সাহায্যে কাজু আর চারমগজগুলো বেটে আনবো। পনির ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে একটু লবণ, একটু হলুদ, পনির দিয়ে দেব। পনির হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। সেই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। হলুদ, লবণ। আলুগুলো আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার উনুনের থেকে নামিয়ে নেব। পনির আর আলু ভাজা হয়ে গেছে। আবারও কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, গোটা গরম মশলা, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কাটা। পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা বাটা, অল্প একটু জল, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কেটে রাখা টমেটো, লবণ। এবার দিয়ে দিচ্ছি কাজু আর চারমগরা বাটা। এবার ফিটিয়ে রাখা টক দই।
এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। মশলা সব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে আলুটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা পনির। আলু আর পনির ভালোভাবে মশলার সঙ্গে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি গরম জল। আমি জল তুলে দিয়ে দিয়েছি, যে যেরকম ঝোল খাবে সেরকমই জল দেবেন। তাই এতে গ্রেভিটা আমি খুব বেশি রাখবো না, মাখো মাখো করে রান্না করব। এবার আমি একটা থালা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। কিছুক্ষণ পরে ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দেখে নেব। উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা। এবার অল্প একটু চিনি দিয়ে দেব। পনির আলুর তরকারি রেডি হয়ে গেছে। এবার উপর দিয়ে দিয়ে দেবো এক চামচ ঘি। আলু পনির তরকারি উনুনের থেকে নামিয়ে নিয়েছি। এবার উপর দিয়ে দিয়ে দেবো গরম মশলা। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে।